Wind. How many roads must a man walk down before you call him a man? How many seas must a white dove sail before she sleeps in the sand? Yes, and how many times must the cannonballs fly before they, they are forever banned? The answer, my friend, is blowing in the wind. The answer is blowing in the wind. Yes, and how many years must a mountain exist before it is washed to the sea? And how many years can some people exist before they are allowed to be free? Yes, and how many times can a man turn his head and pretend that he, ju- he just doesn't see? Yes, and how many times must a man look up before he can see the sky? And how many years must one have before he can hear people cry? And yes, how many deaths will it take till he knows that too many people have died? The answer, my friend, is blowing in the wind. The answer is blowing in the wind. এটা হলো বব ডিলানের খুবই বিখ্যাত একটা কবিতা। এর বাংলা অনুবাদটা আমি পড়ে শোনাচ্ছি। আর কত পথ, আর কত পথ হেঁটে মানুষকে যেতে হবে যে তারপর তাকে বলা যাবে হে মানুষ। আর কত কালাপানি পাড়ি দিতে হবে পায়রাকে যে তারপর একদিন মাটি খুঁজে পাবে। আর কত রাইফেল রক্তের ধারা বর্ষাবে যে তারপর চিরতরে স্তব্ধ সে হবে। এসবের উত্তর বন্ধু তোমাকেই খুঁজে নিতে হবে। আর কত বৎসর এভাবেই যাবে যে তারপর শৃঙ্খল খসে পড়ে যাবে। আর কতকাল তুমি বসেই থাকবে যে রাত্রিটা কেউ এসে ভাঙবে। এসবের উত্তর বন্ধু তোমাকে তোমাকেই খুঁজে নিতে হবে। কতকাল মানুষেরা চোখ খুলে রাখবে যে আকাশটা একদিন খুব নীল দেখাবে। আর কত বড় কান হতে হবে রাষ্ট্রের যে তারপর মানুষের ক্রন্দন শুনবে। কত ঘোর আকালের বাকি আছে আরো যে তারপর ক্ষুধিতের চোখ পড়ে চোখে পড়বে। এসবের উত্তর বন্ধু তোমাকেই খুঁজে নিতে হবে। এটা বব ডিলানের খুবই একটি বিখ্যাত গান। এই গানটা আপনারা ইউটিউবে শুনে নেবেন এবং আমি ডিসক্রিপশন বক্সে এই গানটার লিঙ্ক আমি দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।